আমি চৌরাস্তা আইলেই খালি হ্যাঁ আমারে কইব ভাইরাল হয়ে গেছি, ভাইরাল হয়ে গেছি। আজ তারেও ভাইরাল করে দিলাম, ঠিক আছে না? ডিম কত আলি? ডিম কত আলি? ডিম ডিম কত আলি? কথা কয় না। ডিম কিনতাম আইছি। কত আলি? হ্যাঁ বুঝি না। 40 40 আলি। দুই আলি ডিম দাও। কত আলি? কথা কয় না। কত আলি? কত? আচ্ছা ক্যামেরা ঘুরাইছি। কত আলি? আচ্ছা বুঝছি তো, ভিডিও করতাম না। দুই আলি কত? 90। তাই এটা 50 আর 40 90। হ্যাঁ আমি ডিম বর্তমান নাকি আমার এক হাতে মোবাইল আর এক হাতে ইয়া। হ্যাঁ আচ্ছা এই ডিমটা বড় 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 ডি দিবা। 80 ডি কত? 80 ডি কত? 50। আর এটি 40। আমার দুটা সিঙ্গারা দেন, দুইটা। হ্যাঁ কইছি ডিম ভরার লেগে ক্যামেরার সামনে কথা কয় না, বোবা হয়ে গেছে। ডিম ভরতাছে, এখন মূর্তি হয়ে গেছে। হ্যাঁ আরে এরকম করে কে? হ্যাঁ বুঝি। হ্যাঁ সুন্দর রোদ্র উঠছে, আবার বাতাসও আছে, মিষ্টি বাতাস। আকাশে নীল আকাশে সাদা মেঘের বেলা, বৃষ্টি হতে পারে। আবার রৌদ্র কিন্তু চকচকা রোদ। মানুষের লাকড়ির অভাব নাই, লাকড়ির অভাব থাকলে এগুলো নিত পাটখড়ির মতো। কি সুন্দর লাকড়ি। সাউদা, সাউদা আছো? আয়ো। আচ্ছা হ্যাঁ ভরো, তোমার আম্মা ডাকতাছে।
এগুলা কি মনে হয় ইন্ডিয়ান কাঁঠাল, লম্বা লম্বা কাঁঠাল গাছের মধ্যে। আজকের পরিবেশটা অনেক সুন্দর, বিশেষ করে এদিকে যেখানে খোলা আকাশ বেশি দেখা যায়, বিশেষ করে গ্রামে খোলা আকাশ বেশি দেখা যায়। ইস, কি সুন্দর বাতাস। এটা হচ্ছে dhobaura মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা। বিশাল বড় বড় গরু, গরু জানি কার। হ্যাঁ
তুমি ভাইয়াকে নিয়ে আসো, আমরা কত কষ্ট করে কতক্ষণ ধরে হসপিটাল চালাইছি, একটু খেলি, একটু খেলতে পারছি না।
তুমি লই আও তাড়াতাড়ি, তোমার মা কইছে লইয়া যাইতা,
আমি ভাইয়াকে তারপর আমি
তাড়াতাড়ি বাইরাও, তাড়াতাড়ি বাইরাও লইয়া। কি সুন্দর আকাশটা আজকে, হ্যাঁ অনেক সুন্দর, বিশেষ করে এদিকে। বাবা যাও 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 যাও, তোমার মা কইছে তুমি নিজে লইয়া যাইতা।
তুমি ধরো, আমি একটু খেলি, আমি একটু খেলি, তুমি আসছো কেন?
এই যে আমার কিন্তু ভিডিও হইতাছে, নিয়ে দেখাই আমি।
দেখাইও, তুমি তো ধরো প্লিজ প্লিজ প্লিজ
ইস, তুমি নিজে লইয়া যাও, যাও যাও যাও, সামনে দেয়া কেমন বাড়াবাড়িটা করতেছ, যাও তুমিও যাও।
প্লিজ বাবা, আমি একটু খেলি।
তোমারে কইছে নগদ যাইতা, গিয়া হাইরা পরে আইতা, যাও। হ্যাঁ যাইতে চায় না, চিন্তা করো। ইস, কি রোদ উঠছে, তীব্র গরম, গরম, বিশাল গরম। ইস, আগুন ঝরতাছে। আমার আপু যাইতেছে সামনে হাইটা হাইটা, কিন্তু সে যাইতে চায় না।
একটু খেলতে যাই, আমি আজকে বিকালবেলা খেলতাম না।
কেয়ার বলি হাসপাতাল বানাইছে, হাসপাতাল খেলে।
বুঝি না।
কেয়ার বলি হাসপাতাল বানাইছে
এই যে রাইমস আছে না,
খেলা।
তারা, এটা খেলে
এই যে রাইমস আছে না, এই যে একটা রাইমস আছে না, মায়া।
কি যে একটা রায়।
এই রোদটার মধ্যে
আরে ছাউনির নিচে,
কোনো
আরাদার
ছাউনির নিচে, আম গাছের নিচে
তারা কিভাবে চুলকাইতেছে মাথার দেখছুই?
দেখছি, নেও ধরো।
ছাউনি আছে না?